হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে আপনারা জেনেছেন এক ইন্দোনেশিয়ান সাবমেরিন ডুবে 53 জন নাবিক মারা গিয়েছে। আর সাবমেরিন ডুবে গেলে কেউ বাঁচতে পারে না, কারণ এই সাবমেরিন অন্য কোনো জাহাজের মতো নয়। সাবমেরিন ডুবে গেলে খুঁজে পেতে অনেক সময়ের প্রয়োজন হয়, আর ততক্ষণে নাবিকরা সাবমেরিনের ভিতরে মারা যায়। আর এই কারণেই সাবমেরিনকে পৃথিবীর সবচেয়ে ভয়ানক যান বলা হয়ে থাকে। সাবমেরিন এক এমন ভয়ানক মেশিন যা এই পৃথিবীর সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও কাজ করতে পারে, যেখানে নেই কোনো আলোর উপস্থিতি, যেখানে বিরাজ করে চির অন্ধকার, আর সেই সাথে রয়েছে অক্সিজেনের অভাব। চারিদিকে শুধু জল আর জল। গভীর সমুদ্রের প্রচণ্ড জলের চাপ সহ্য করে এগিয়ে চলে শত্রুপক্ষের দিকে। আর এটি হলো সাবমেরিন। সাবমেরিন সম্পর্কে মানুষের মধ্যে কৌতূহলের কোনো শেষ নেই। আপনার আমার মতো সাধারণ মানুষের মনে সাবমেরিন সম্পর্কে রয়েছে হাজারো প্রশ্ন। সাবমেরিন প্রথম কবে আবিষ্কৃত হয়েছিল? সাবমেরিনের ইতিহাস কি? সাবমেরিন কত ধরনের হয়? সাবমেরিন কিভাবে পানির নিচে প্রচণ্ড চাপে কাজ করে? সাবমেরিন কিভাবে জলের উপরে ভেসে ওঠে এবং কিভাবে সমুদ্রের গভীরে ডুবে যায়? গভীর সমুদ্রে পানির নিচে সাবমেরিনের ভিতরে অক্সিজেন কোথায় থেকে আসে? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাবমেরিনের ভিতরে নাবিকদের জীবনযাপন কেমন হয়? কিভাবে নাবিকরা সাবমেরিনের ভিতরে গভীর সমুদ্রে মাসের পর মাস কাটায়? এই সবগুলো প্রশ্নের উত্তর দেব সায়েন্স বিডির আজকের ভিডিওতে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমরা শুরুতে জানব সাবমেরিন কি এবং এর ইতিহাস কি। সাবমেরিন বা ডুবোজাহাজ এক ধরনের জলযান। সাবমেরিন জলের ওপরে এবং জলের নিচে উভয়ভাবেই চলতে পারে। সমুদ্রের গভীরে যাওয়া এবং সমুদ্রের গভীরে লুকিয়ে থেকে শত্রুর উপরে আতর্কিত হামলা করে যুদ্ধে জয়লাভ করা, এইগুলো সাবমেরিনের কাছে খুবই সহজ কাজ। কর্নেলিয়াস ডেভিলকে সাবমেরিনের জনক বলা হয়। তিনিই প্রথম সাবমেরিন আবিষ্কার করেন। তিনি প্রথম 1620 সালে চলাচলযোগ্য সাবমেরিন আবিষ্কার করেন। তিনি প্রথম ইংল্যান্ডের রাজা জেমসের অধীনে নৌবাহিনীতে কাজ করতেন। ইংল্যান্ডের বানানো প্রথম সাবমেরিনটি কাঠের তৈরি ছিল এবং কাঠের উপরে চামড়া দিয়ে মুড়ে দেওয়া হয়েছিল, যেন সাবমেরিনের ভিতরে জল প্রবেশ করতে না পারে। ইংল্যান্ডের প্রথম তৈরি সাবমেরিনটি পানির 3 থেকে 4 মিটার গভীর পর্যন্ত যেতে পারত। এরপর ধীরে ধীরে মানুষের সাবমেরিন তৈরির প্রতি ঝোঁক বাড়তে থাকে। অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীতে বিভিন্ন ধরনের সাবমেরিন তৈরি করে বিভিন্ন দেশ। 1980 সালে প্রথম বাষ্পচালিত সাবমেরিন আবিষ্কৃত হয়। এরপরে ডিজেল, গ্যাসোলিন এবং বিদ্যুৎ চালিত সাবমেরিন তৈরি হয়েছে। এই সাবমেরিনগুলো দিয়ে বিভিন্ন সময়ে যুদ্ধও ঘটেছে।
প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যাপকভাবে সাবমেরিন ব্যবহৃত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে দেশের হাতে বেশি সাবমেরিন ছিল তারাই যুদ্ধে জয়লাভ করেছিল। আর এই কারণেই মানুষ দিন দিন সাবমেরিনকে আরও উন্নত করতে থাকে। এরপরে 1950 সালে সর্বপ্রথম নিউক্লিয়ার এনার্জি ফিউশনের সাবমেরিন তৈরি হয়, আর এটি তৈরি করেছিল আমেরিকা। বর্তমানে পারমাণবিক এনার্জি চালিত সাবমেরিন সবচেয়ে বেশি তৈরি হচ্ছে। নিউক্লিয়ার সাবমেরিনের বডি স্টিল দিয়ে তৈরি করা হয় এবং এই সাবমেরিনগুলোর ভিতরে অত্যাধুনিক সকল টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। এই কারণে পৃথিবীতে এই পর্যন্ত যত রকম সাবমেরিন রয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল নিউক্লিয়ার সাবমেরিন। আর সাবমেরিনের সাহায্যে সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা শত্রুপক্ষকে খুব সহজে চিহ্নিত করা যায়। এছাড়াও গভীর সমুদ্রে খনিজ সম্পদ অনুসন্ধান এবং গবেষণার ক্ষেত্রে সাবমেরিন ব্যবহার করা হয়। আবার বর্তমানে বিভিন্ন দেশে পর্যটকদের আকর্ষণ করার জন্য সাবমেরিন ব্যবহৃত হয়। বন্ধুরা, এবার আমরা জানব গভীর সমুদ্রে সাবমেরিন কিভাবে কাজ করে। অনেকের মনেই প্রশ্ন আসতে পারে সাবমেরিন কিভাবে চলে, কিভাবে সাবমেরিন জলের উপরে ভাসে এবং ইচ্ছা হলে সমুদ্রের গভীরে ডুব দেয়, আর কিভাবেই বা সাবমেরিন সামনের দিকে আগায়। সাবমেরিনের পানির উপরে ভেসে থাকা এবং ডুব দেওয়াতে কোনো রকেট সায়েন্স নেই, এটি খুবই সিম্পল একটা বিষয়। সাবমেরিন মূলত কাজ করে গ্রিক বিজ্ঞানী আর্কিমিডিসের সূত্র অনুসারে, আর সূত্রটি হচ্ছে ব্যালেস্টাইন থিওরি। আর এই সূত্রের উপরে ভিত্তি করে ডেভিল প্রথম 1650 সালে সাবমেরিন আবিষ্কার করেন। আমি আপনাদের খুবই সহজ একটি উদাহরণের মাধ্যমে এটি বুঝিয়ে দিচ্ছি সাবমেরিন কিভাবে পানির উপরে ভেসে থাকে, আবার কিভাবে পানির নিচে ডুব দেয়। আপনি যদি খালি একটি বোতলকে পানির উপরে ছেড়ে দেন তাহলে বোতলটি কিন্তু ডুববে না। আবার যদি বোতলটি জল ভর্তি করে পানিতে ছেড়ে দেন তাহলে বোতলটি কিন্তু ডুবে যাবে। ডুবে যাওয়া বোতলটি থেকে কোনো পদ্ধতির মাধ্যমে যদি আবারও জল বের করে দেওয়া হয় তাহলে বোতলটি আবারও পানির নিচ থেকে ভেসে উঠবে। আর পৃথিবীর সকল সাবমেরিন এই একই সূত্র মেনে চলে। জল বা পানির নিচে ডুব দেওয়ার জন্য সাবমেরিনের গায়ে অনেকগুলো খালি ট্যাঙ্ক থাকে। এই ট্যাঙ্কগুলোর মুখ খুলে দিলে পানি সেখানে ভর্তি হয়ে সাবমেরিন সমুদ্রের নিচে ডুবে যায়। আবার যখন সাবমেরিনের উপরে ভেসে ওঠার সময় হয় তখন ট্যাঙ্কগুলো থেকে পানি বাইরে বের করে দেওয়া হয়, আর এতে করে সাবমেরিন হালকা হয়ে যায় এবং পানির উপরে ভেসে ওঠে। আর এর কোনো প্রভাব সাবমেরিনের ভিতরে থাকা নাবিকদের উপরে পড়ে না, কারণ সাবমেরিন তৈরি করা হয় খুবই উন্নত মানের স্টিল অথবা অ্যালুমিনিয়াম দিয়ে। আর এই কারণেই সাবমেরিন পানির প্রচণ্ড চাপকে সহ্য করে সামনে এগিয়ে যেতে পারে। এতক্ষণ আপনারা বুঝলেন সাবমেরিন কিভাবে পানির উপরে ভেসে ওঠে এবং কিভাবে পানির নিচে ডুব দেয়। এবার আপনারা জানবেন সাবমেরিন কিভাবে সামনের দিকে এগিয়ে চলে।
সাবমেরিনের পিছনে বড় একটি প্রপেলার থাকে, যেটা ঘূর্ণায়নের মাধ্যমে সাবমেরিনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। উন্নত মানের সাবমেরিনগুলো পানির নিচে সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার স্পিডে চলতে পারে, আর বাংলাদেশি সাবমেরিনগুলো সমুদ্রপৃষ্ঠের গভীর দিয়ে সর্বোচ্চ 45 কিলোমিটার স্পিডে চলতে পারে, যা বর্তমান যুগের সাবমেরিনের থেকে অনেক পিছিয়ে আছে। এর পরের প্রশ্নটি হচ্ছে, সাবমেরিনের ভিতরে পানির এত গভীরে নাবিকরা অক্সিজেন কিভাবে পায়? আমরা সকলেই জানি আমাদের শ্বাসকার্য চালানোর জন্য অক্সিজেনের প্রয়োজন, আর অক্সিজেন ছাড়া মানুষ এক মিনিটও বাঁচতে পারে না। আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন অপরিহার্য। সমুদ্রের গভীরে অক্সিজেনের অভাব হওয়া এটা খুবই স্বাভাবিক। সমুদ্রের নিচে সাবমেরিনে অক্সিজেনের জোগাড় দেয় অক্সিজেন জেনারেটর, আর এই যন্ত্র ইলেকট্রোলাইসিস পদ্ধতিতে কাজ করে। আর সারাদিন ধরে সাবমেরিনের ভিতরে পানিকে অপসারিত করে অক্সিজেন তৈরি করে এই যন্ত্র। বন্ধুরা, এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে, সাবমেরিনের শক্তির উৎস কি বা সাবমেরিন এত এনার্জি কোথায় থেকে পায় সমুদ্রের পানির নিচে চলার জন্য? সাবমেরিন মূলত দুই প্রকার, একটা হচ্ছে ডিজেল ইলেকট্রিক চালিত সাবমেরিন এবং অন্যটি হচ্ছে নিউক্লিয়ার বা পারমাণবিক শক্তি চালিত সাবমেরিন। এবার আপনি হয়তো ভাবতে পারেন ডিজেলের সাহায্যে সাবমেরিনের ইঞ্জিন সরাসরি চলে। আসলে এটা যদি ভেবে থাকেন আপনি ভুল ভাবছেন, কারণ বাস্তবিক অর্থে সাবমেরিন সরাসরি ডিজেলে চলে না। ডিজেল ইঞ্জিন চলতে প্রচুর পরিমাণে অক্সিজেনের প্রয়োজন হয়, আর যেটি সাবমেরিনের ভিতরে থাকে না। এসব ছাড়াও ডিজেল ইঞ্জিন প্রচুর পরিমাণে ধোঁয়া উৎপন্ন করে, যেগুলো সাবমেরিনের ভিতরে থাকা নাবিকদের জন্য অনেক বেশি বিপজ্জনক হবে, এবং সেই সাথে ডিজেল ইঞ্জিন অনেক বেশি শব্দ উৎপন্ন করে। যদি ডিজেল ইঞ্জিন সাবমেরিনের প্রধান ইঞ্জিন হয়, তাহলে শত্রুরা খুব সহজেই সাবমেরিনটি খুঁজে পাবে এবং তারা সাবমেরিনটি ধ্বংস করে ফেলবে। বাস্তবিক অর্থে সাবমেরিনের ভিতরে থাকা ডিজেল ইঞ্জিন একটি জেনারেটরকে ঘোরায় এবং সেই জেনারেটর থেকে উৎপন্ন বিদ্যুৎ সাবমেরিনের ভিতরে থাকা অসংখ্য ব্যাটারিকে চার্জ করে। এই ব্যাটারি চার্জিংয়ের সময় সাবমেরিন সমুদ্রের উপরে ভেসে ওঠে, আর এইভাবে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে সাবমেরিন ব্যাটারির সাহায্যে সমুদ্রের নিচে চলতে থাকে। আর এইভাবেই কাজ করে থাকে সাবমেরিনের ভিতরে থাকা ডিজেল ইলেকট্রিক ইঞ্জিন। আর বাংলাদেশের কাছে যে দুটো সাবমেরিন রয়েছে, সে দুটো সাবমেরিনই ডিজেল ইলেকট্রিক ইঞ্জিন চালিত। আর এই একই পদ্ধতিতে বাংলাদেশি সাবমেরিনগুলো সমুদ্রের নিচে চলতে পারে। আবার অপরদিকে বর্তমানে উন্নত দেশগুলো প্রচুর পরিমাণে পারমাণবিক বা নিউক্লিয়ার সাবমেরিন তৈরি করছে, আর এই নিউক্লিয়ার সাবমেরিন চলতে কোনো রকম অক্সিজেনের প্রয়োজন হয় না। সে কারণেই নিউক্লিয়ার সাবমেরিনে আলাদা করে কোনো ব্যাটারির প্রয়োজন নেই। এই সাবমেরিনগুলোতে পারমাণবিক বিক্রিয়া ঘটিয়ে টারবাইন ঘোরানো হয়।
আর এই ঘূর্ণন শক্তি সাবমেরিনের পিছনে থাকা প্রপেলারকে ঘোরায়, আর এই প্রপেলার ঘুরে সাবমেরিনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। সাবমেরিনের প্রপেলার ঘোরানো ছাড়াও সাবমেরিনের ভিতরে যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহৃত হয় বা প্রয়োজন পড়ে তার সবটুকুই পূরণ করে এই নিউক্লিয়ার ইঞ্জিন। এই কারণেই নিউক্লিয়ার সাবমেরিনকে ঘন ঘন পানির উপরে উঠে আসতে হয় না। বন্ধুরা, এবার প্রশ্ন হচ্ছে নাবিকরা সাবমেরিনের ভিতরে থেকে কিভাবে বাইরে দেখে? কারণ সাবমেরিনের তো আর জানালা নেই, আর জানালা থাকলেও গভীর সমুদ্রে অন্ধকার স্থানে বাইরে দেখা সম্ভব নয়। তাহলে প্রশ্ন হচ্ছে নাবিকরা সাবমেরিনের ভিতর থেকে বাইরে কিভাবে দেখে? এবার আমি আপনাদের এটাই জানাবো। মূলত সাবমেরিনের কন্ট্রোল রুম থাকে সাবমেরিনের একদম মাঝামাঝি, আর এখান থেকে সমুদ্রের গভীরে বাইরে দেখা প্রায় অসম্ভব। আর সেই সমস্যার সমাধানের জন্য সাবমেরিনে ব্যবহার করা হয় সোনার। সাবমেরিনের সোনার সিস্টেম শব্দ তরঙ্গ ব্যবহার করে তার আশেপাশের একটি ভার্চুয়াল ম্যাপ তৈরি করতে পারে। আর এই ম্যাপ দেখে সাবমেরিনরা বুঝতে পারে সাবমেরিনের আশেপাশে শত্রু লুকিয়ে আছে কিনা বা উপরে কোনো জাহাজ ভেসে আছে কিনা। শত্রুপক্ষের সাবমেরিন এবং জাহাজ দেখা ছাড়াও সেখানে সমুদ্রের গভীরতা কত, সাবমেরিনটি জলের কত ফুট নিচে আছে, সবকিছুই পরিমাপ করতে পারে এই সোনার সিস্টেম। আবার সাবমেরিন যখন জলের উপরে ভেসে থাকে তখন এর উপরে পেরিস্কোপ ভাসিয়ে নাবিকরা সাবমেরিনের বাইরে কি আছে তা খালি চোখে দেখতে পায়। বন্ধুরা, এবার আমরা আপনাদের দেখাবো সাবমেরিনের ভিতরে নাবিকদের জীবনযাপন কেমন হয়। আর তাদের জীবনযাপন দেখে সত্যি আপনারও অনেক কষ্ট লাগবে। সাবমেরিন নাবিকরা কত কষ্টে সমুদ্রের গভীরে মাসের পর মাস থেকে কিভাবে দেশকে রক্ষা করে তা দেখলে আপনিও সাবমেরিন নাবিকদের স্যালুট জানাবেন। সাবমেরিনের সাহায্যে নাবিকরা সমুদ্রের অনেক গভীরে থেকে শত্রুপক্ষের ওপরে নজর রাখতে পারে। আর সাবমেরিনারদের মিশন এতটাই সিক্রেট হয় যে সে সম্পর্কে বাইরের কেউ কিছুই জানতে পারে না। আবার মাঝে মাঝে সাবমেরিনারদের মিশন এতটাই সিক্রেট হয় যে মাঝে মাঝে সাবমেরিন নাবিকরাও জানে না তারা কোন মিশনে এগোচ্ছে। আর আমার মতে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে সাবমেরিনের নাবিক হওয়া। সাবমেরিন খুবই কম স্পেসওয়ালা এবং জানালাবিহীন একটি মেশিন, যেটা সমুদ্রের 300 ফিট থেকে 1000 ফুট গভীরতায় কাজ করতে পারে আর শত্রুদের দূর থেকে চিহ্নিত করে ধ্বংস করে দেয়। আপনি কি জানেন সাবমেরিনের ভিতরে থাকা নাবিকরা দিনের পর দিন, মাসের পর মাস সূর্যের আলো চোখে দেখতে পায় না? সাবমেরিনের ভিতরে থাকা নাবিকদের সাথে বাইরের জগতের কোনো রকম সম্পর্কই থাকে না, এমনকি যোগাযোগ থাকে না পরিবারের আপনজনদের সাথেও। মন চাইলেও একটু কথা বলতে পারে না নিজের আত্মীয় স্বজন অথবা বন্ধুবান্ধবদের সাথে। সাধারণত সাবমেরিনারদের মিশন হয় 1 থেকে 1.5 মাসের, আর এই 1 থেকে 1.5 মাস তারা পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন থাকে, কারণ সমুদ্রের নিচে কোনো রকম মোবাইলের নেটওয়ার্ক থাকে না বা ইন্টারনেট থাকে না। তাই বলা যায় সাবমেরিনাররা পুরো দুনিয়া থেকে বিচ্ছিন্ন থাকে।
আবার কোনো কোনো সময় সাবমেরিন নাবিকরাও জানে না তাদের মিশন কবে শেষ হবে। তারা সর্বক্ষণ সবসময় জলের নিচে গোপনীয়তার সাথে কাজ করে। আপনি সাবমেরিনারদের সম্পর্কে আরেকটি তথ্য জানলে ভীষণই অবাক হবেন। সাবমেরিনে থাকা নাবিকরা প্রতিদিন গোসলও করতে পারে না। 5 থেকে 7 দিন পর পর তারা একবার গোসল করার সুযোগ পায়। সাবমেরিনে থাকা নাবিকদের যেন গোসল করার প্রয়োজন কম হয়, এর জন্য তাদেরকে এক ধরনের পোশাক দেওয়া হয়। আর এই পোশাকগুলো সাধারণ পোশাকের মতো হয় না। তাদের এমন ধরনের পোশাক দেওয়া হয় যেন তারা 3-4 দিন টানা একই পোশাক পরতে পারে, আর তারপরে তারা সে পোশাকটি ফেলে দেয়। আর এই কাপড়গুলোতে বিশেষ ধরনের কেমিক্যাল লাগানো থাকে, আর এই কেমিক্যাল সাবমেরিনে থাকা নাবিকদের শরীরে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না। সাবমেরিনে থাকা সকল নাবিকরা এবং কর্মকর্তারা একই রকম পোশাক পরে। এর মধ্যে কোনো রকমের র্যাঙ্ক হয় না। তারা সবাই একটা পরিবারের মতো সাবমেরিনের ভিতরে বসবাস করে। সাবমেরিনের ভিতরে ভাত এবং রুটির সাথে খুবই কম মশলাওয়ালা তরকারি দেওয়া হয়ে থাকে। সাবমেরিনের ভিতরে খাবার তৈরির সময় বিশেষভাবে নজর রাখা হয় যেন সেখানে ধোঁয়া উৎপন্ন না হয়, কারণ সামান্য ভুলের কারণে সাবমেরিনটি সমুদ্রের পানির নিচে ধ্বংস হয়ে যেতে পারে। সমুদ্রের অনেক গভীরে থাকার ফলে সাবমেরিন নাবিকরা দিন এবং রাতের মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারে না। তারা ঘড়ি দেখে নির্ণয় করে এখন দিন না রাত। খাবার খাওয়ার জন্য সাবমেরিন নাবিকরা খুবই কম সময় পায়। তারা খাবার খাবার জন্য সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট সময় পায়। সাবমেরিনের ভিতরে অনেক উপকরণ এবং যন্ত্রপাতি থাকার কারণে তারা খুবই কম জায়গা পায় শোবার জন্য। ছোট্ট একটি ক্যাবিনে 5 থেকে 6 জন সৈনিককে ঘুমাতে হয়। সেনারা ঘুমানোর জন্য মাত্র 5 থেকে 6 ঘন্টা সময় পায়। সাবমেরিনের ভিতরে থাকা প্রত্যেকটি নাবিকের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, কারণ কারো একটি ছোট্ট ভুলে পুরো সাবমেরিনটি সমুদ্রের পানির নিচেই ধ্বংস হয়ে যেতে পারে। বন্ধুরা, এবার হয়তো আপনারা বুঝতে পেরেছেন সাবমেরিনের ভিতরে কাজ করা কতটা কঠিন এবং ঝুঁকিপূর্ণ। ভিডিও ভালো লাগলে একটি লাইক দেবেন আর কমেন্টে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আরও এমন ভিডিও পেতে এখনই সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। সর্বশেষে thanks for watching, stay with me, good bye, stay home, stay safe.